হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি অনেকটাই ভালো লাগবে। আজকে কোথায় যাই কি করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। আর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার তোমাদের কমেন্টটা দেখে আমার অনেকটাই ভালো লাগে, তো প্লিজ একটা করে কমেন্ট করে দেবে। তো দেখতে পাচ্ছ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তো কাজকর্ম করেছিলাম, আর অনেকগুলো সেলাই কাজ রয়েছিল, তো সেলাই কাজ করেছিলাম। তো এখন বাজে একটা বাজবে, তো এমনটা হয়েছে। তো এখন আমি, মা, আমাদের পাশের বাড়ি বোন টোন সবাই মিলে চলে যাব একটা আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি বলবো না, আমাদের বাড়ির থেকে অল্প দূর রয়েছে, মানে এক বাড়িতে বৈষ্ণব সেবা ছিল, তো আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো এখন যাব আমরা সবাই। তো দেখতে পাচ্ছি এখানে মাও রেডি হয়ে সামনে রয়েছে, তো আমিও চলে যাচ্ছি। তো আমাদের সাথে আমার আমাদের বাড়ির পাশের বাড়ি একটা বোন ছিল, তো ও যাচ্ছে আমাদের সাথে। তো দেখতে পাচ্ছ রাস্তাটা এত রৌদ্র, কি বলবো তোমাদেরকে। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন অনেকটা দূরে, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। এতটা মানে আজকে কি প্রসাদ খেতে গিয়ে মানে বৈষ্ণব সেবা মানে কি হয়েছে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখে বলবে এতটা ভিড় হতে পারে, অনেকটাই ভিড় হয়েছে। কারণ দেখতে পারবে, এই যে দেখতে পাচ্ছ মা যাচ্ছে, মার ব্লাউজটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর লাগছিল, আমি বানিয়ে দিয়েছিলাম, ব্লাউজটা পরেছে। তো দেখতে পাচ্ছ এখানে মা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাচ্ছে। তো আমরা গিয়ে দেখতে পারি কি এতটা ভিড়, কি বলবো। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই ভিড়, কারণ এই যে দেখতে পাচ্ছ রাস্তা তো খাওয়া দিয়েছে, তারপরে তাদের বাড়িতেও খাওয়া দিয়েছে, মানে এত ভিড় দেখে মানে কি বলবো। আর রাস্তাতে এখনও অনেক মানুষ জমা হয়ে রয়েছে, যেমন কি যে আমরা এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি মাত্র এসে। তো অনেকগুলো আমাদের মতন অনেক মানুষে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা এখানে চলে গিয়েছিলাম এখানে গোপাল দর্শন করার জন্য, কারণ ভোগ হয়ে দিয়েছিল। তো এখানে কৃষ্ণ পূজা তো হচ্ছে, তোমরা সবাই জানো এখানে। তো ভাগবত গীতা পাঠ হয়েছে, তারপর এখানে অনেকগুলো গোপাল এনেছিল, তো গোপাল এখানে দেখাবো তোমাদেরকে, দেখবে অনেকটাই ভালো লাগে গোপালগুলো দেখে, অনেকগুলো গোপাল ছিল। তো আমরা এখানে দর্শন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি এই দেখো অনেকগুলো গোপাল, মানে একটা দুটা না অনেকগুলো। তো ভালো মতন ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ লাইট ছিল না ভিতরে, তো তার জন্য। তো দেখতেই পারছো তোমরা অনেকগুলো গোপাল রয়েছে, সবগুলোকে মালা লাগিয়ে রেখেছে, অনেকটাই ভালো লাগছিল দেখে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে নমস্কার দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছি এই যে আমাদেরকে এখানে প্রসাদ দিয়েছিল, তো আমরা প্রসাদ খেয়ে নিয়েছি। তো এখানে আমরা এসে তাদের মানে যাদের বাড়িতে পুজোটা কি মানে বৈষ্ণব সেবাটা হয়েছে তাদের বাড়িতে বসে রয়েছিলাম, এখানে দাঁড়িয়ে রয়েছি, বসার তো জায়গায় নেই, এত মানুষ কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে এই বাচ্চাটাকে তোমরা জানবে না, মানে আমাদের বাড়ির সামনে আগে ভাড়া থাকতো, তো দেখতে পাচ্ছ এখন তারা এই মানে এই সাইডে চলে এসেছে। তো তাকে দেখতে পেয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, আর একটা ফটো তুলে নিয়েছি, কারণ অনেক দিন পরে তাকে দেখেছিলাম। আগে আমাদের বাড়ির পাশে ভাড়া থাকতো, তো এখন অনেকটা দূরেও এসে গিয়েছে। তো তাকে আজকে দেখতে পেয়ে এখানে কীর্তনে, তো তার জন্য একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, দেখিয়ে নাও তোমরা। আমরা প্রসাদ এখানে খাওয়া দাওয়া করেছি, প্রসাদ টসাদ খাওয়া দাওয়া করার পরে দেখতে পাচ্ছ অবস্থাটা কি। এখানে সবাই এখন আমাদেরকে পায়েস তারপর টক দিচ্ছে, আমরা খাচ্ছি। আর দেখো মানুষ মানে মানুষের শরীরের উপরে পড়ে যাবে, এতটা ভিড়, মানে সবাই জায়গা পাবে না না পাবে তার জন্য সবাই আগে আগে এসে বসে রয়েছে, দেখতেই পারছো। তো আমরা এখনও প্রসাদ খাচ্ছি আর মানুষ পুরো ঢুকে গিয়েছে। তো তারপরে আমরা প্রসাদ টসাদ খাওয়া দাওয়া করে তো দেখতে পাচ্ছি এখান থেকে চলে যাচ্ছি ঘরের দিকে এখন। তো কী বলবো, দেখতে পাচ্ছ আমার চুলগুলির অবস্থা কি হয়েছে বন্ধুরা, অনেকটাই ছোট হয়ে গিয়েছে। আগে অনেকটাই বড় ছিল চুলগুলো, আর এখন পড়ে পড়ে মানে আগার দিকে চুলে নেই, দেখতে কেমনটা বাজে লাগে। তো দেখতে পাচ্ছ এখানে হাঁটতে হাঁটতে এসে পড়েছি, এখন ঘরের দিকে যাব। মা দেখতে পাচ্ছ সামনে সামনে যাচ্ছে। তো আমি এখন এই অল্প দোকানে যাব, কারণ একটা সুতা কিনতে হবে, তো তার জন্য মা একটু সামনে রয়েছে। আর এই যে বোনটা, এই বোনটা গিয়েছিল, এই বোনটাকে তো তোমরা সবাই অনেকজনের জানো, কারণ আমার আগের ভিডিওগুলো তো সব অনেকগুলো ভিডিওতে আছে এই বোনটা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা হাসাহাসি করে যাচ্ছি, আর মানে আজকে ভিড় এতটা হয়েছে তা ওই কথাগুলোই তোমাদের সাথে বলছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ধান কাটা কমপ্লিট আমাদের এখানে। তো অনেকগুলো মানে অনেক মানে যেগুলো যেগুলো আমাদের সাইডে একটা দুটো পাথার রয়েছে, তো অনেক ধানগুলো কাটা পুরো হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এতটা রৌদ্র কি বলবো দেখতে পেলে। তো এই যে এখন দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে খাওয়া দাওয়া করে সবাই মিলে এখন ঘরে চলে এসেছি। এখানে তোমাদের সাথে কিছু কথা বলছিলাম আমি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা। আর একটা করে কমেন্ট করে দেবে, তোমাদের কমেন্টটা দেখে অনেকটাই ভালো লাগবে। তো পরবর্তী।